কন্যা সন্তানের জন্মে আনন্দের বন্যা, ফুল দিয়ে সাজানো গাড়িতে মা মেয়েকে বাড়িতে স্বাগত। সমাজের অনেক ক্ষেত্রে যেখানে কন্যা সন্তানের জন্ম নিয়ে এখনও এক ধরনের নেতিবাচক মনোভাব দেখা যায়, সেখানে সম্পূর্ণ ভিন্ন এক দৃশ্যের সাক্ষী থাকল দিনহাটা। রবিবার এক অনন্য মুহূর্তের সৃষ্টি করলেন গোসানি রোড এলাকার বাসিন্দা সুরজ সাহা ও তার পরিবার। তাদের পরিবারে নতুন সদস্য হিসেবে জন্ম নিয়েছে এক কন্যা সন্তান। আর এই খুশিতে উচ্ছ্বাসিত হয়ে স্ত্রী ও সদ্যজাত শিশু কন্যাকে ফুল দিয়ে সাজানো গাড়িতে করে বাড়িতে নিয়ে গেলেন তিনি। সুরজ সাহার স্ত্রী গত 20শে ফেব্রুয়ারি প্রসব যন্ত্রণা নিয়ে দিনহাটা হাসপাতালে ভর্তি হন। পরের দিনই তিনি এক কন্যা সন্তানের জন্ম দেন। মা ও সন্তান দুজনকে সুস্থ থাকায় রবিবার হাসপাতাল থেকে ছুটি দেওয়া হয়। তবে সাধারণভাবে হাসপাতাল থেকে বাড়ি ফেরার চিত্রের চেয়ে এই মুহূর্তটি ছিল বিশেষ, কারণ পরিবারের সদস্যরা বিশেষ আয়োজন করে ফুল দিয়ে একটি গাড়ি সাজিয়ে আনেন এবং সেই গাড়িতেই নবজাতক ও তার মাকে বাড়ি নিয়ে যাওয়া হয়। পরিবারের সদস্যদের উচ্ছ্বাস ছিল দেখার মতো। তাদের মতে এতদিন পরিবারের অন্যান্য ভাইদের কেবল পুত্র সন্তান ছিল, এবার কন্যা সন্তান হওয়ায় তাদের আনন্দ দ্বিগুণ হয়েছে। সুরজ সাহা বলেন, আমাদের পরিবারের ভাইদের সকলেরই পুত্র সন্তান রয়েছে, এবার মেয়ে সন্তান হওয়ায় যে আনন্দ হচ্ছে তা ভাষায় প্রকাশ করা কঠিন। এর আগেও 5.5 বছর আগে আমাদের পুত্র সন্তান হয়েছিল। এবার মেয়ের জন্ম হওয়ায় আবেগ আর খুশিতে গাড়ি ফুল দিয়ে সাজিয়ে আমরা তাকে বাড়িতে নিয়ে গেলাম। সাধারণত দেখা যায় কন্যা সন্তানের জন্মের পর অনেক পরিবার নীরবতা পালন করে, এমনকি কোথাও কোথাও কন্যা সন্তান জন্ম নেওয়াকে বোঝা হিসেবে দেখা হয়। কিন্তু সুরজ সাহার পরিবার এই মনোভাবের বিরুদ্ধে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করল। তাদের এ ধরনের ইতিবাচক মনোভাব শুধু তাদের পরিবারেই নয়, বরং সমাজের অন্যদের মধ্যেও কন্যা সন্তান নিয়ে ইতিবাচক ধারণা গড়ে তুলতে সহায়ক হতে পারে। এমন অনুপ্রেরণামূলক ঘটনার মাধ্যমে সমাজে এক নতুন বার্তা ছড়িয়ে পড়েছে, পুত্র সন্তান হোক বা কন্যা সন্তান, সন্তানই পরিবারের আনন্দের মূল উৎস। সুরজ সাহার এই উদযাপন শুধু এক পরিবারের গল্প নয়, এটি লিঙ্গ সমতার প্রতি এক ইতিবাচক বার্তা বহন করেছে।
বলতে সবাই খুশির খবর, আমাদের চারটা বাড়িতে ছেলে, তার মধ্যে এই প্রথম মেয়ে, তিন ভাই সবার ছেলে। আমাদের অনেক আশাতে এটা আসছে, ঠাকুরের আশাতে সবারই ভরসা। আর আমরা খুশিতে এটা গাড়ি সাড়ি সাজিয়ে নিয়ে যাচ্ছি।
এমনি
গাড়িটাও ওরকম সাজানো হয়েছে ফুল দিয়া।
কি কি মানে আজকে কি কি প্রোগ্রাম আছে আপনাদের?
আজকে যেটা হচ্ছে, এটা কালকে ছয় ষষ্ঠী আমাদের, কালকে তো যেটা নিয়ম থাকে ওটা তো হবেই। আর তাছাড়া সবাইকে যেটা করা হয় আমাদের খুশিতে।
এই যে এইভাবে গাড়ি সাজিয়ে নিয়ে যাচ্ছেন কেন হঠাৎ?
কেন বলতে আমরা যে বললাম তো, যে আমাদের যেটা হচ্ছে আনন্দের জন্য প্রথম মেয়ে আসছে আমাদের।
আপনার
সবার মধ্যে তিন
আপনারা কয় ভাই?
আপনার আগে
ভাই, তিন ভাইয়েরই ছেলে,
তিন ভাইয়েরই ছেলে।
আগের বাচ্চা আছে?
চারটা ছেলে। আগের আছে, ছেলে আছে,
আগের ছেলে আছে, এটা দ্বিতীয় বাচ্চা।
এটা দ্বিতীয় বাচ্চা মেয়ে।
আপনার নাম?
সুরজ সাহা।
কি বলবো, এটাই একটা খুশির আনন্দ, মেয়ে হয়েছে।
কেন মেয়ে হয়ে এত খুশি কেন?
হ্যাঁ, এটা সমাজের একটাই, মেয়ে অবহেলা হবে কেন? মেয়ে দেখি অবহেলা হবে?
আপনার নাম আর পরিচয়?
দুলাল আর্য।
কি হন আপনি?
মেয়ের বাবা।
মেয়ের বাবা, আচ্ছা। আপনি দাদু?
দাদু মেয়ে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।